Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, এসএসসি থেকে আরও একটি নোটিফিকেশান বেরিয়ে আসলো, যেখানে তোমরা সকলেই আবেদন করতে পারবে যারা উচ্চ মাধ্যমিক পাশ রয়েছে, অর্থাৎ যারা হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ রয়েছে, তোমরা সকলেই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। এই পোস্টগুলোর জন্য আবেদন প্রক্রিয়া কীরূপ রয়েছে, কীভাবে আবেদন করতে হবে, চলো আমরা এখন সেটা দেখে নেই বিস্তারিত। তো এখানে নোটিশে দেওয়া আছে যে নোটিফিকেশানটি বেরিয়েছে সেটি Combined Higher Secondary ten plus two level examination two thousand twenty five. এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে তেইশ ছয় দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে আঠারো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এখানে অনলাইন পেমেন্টের শেষ তারিখ রয়েছে উনিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং তোমরা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কোনো ধরনের ভুল ভ্রান্তি করবে, সেক্ষেত্রে তোমরা সংশোধনের সময় পেয়ে যাবে তেইশ সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর এখানে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে, দুবার তোমাদের পরীক্ষা হবে, টায়ার ওয়ান এবং টায়ার টু। টায়ার ওয়ানটি পরীক্ষাটি হবে আট নয় দু হাজার পঁচিশ থেকে আঠারো নয় দু হাজার পঁচিশের মধ্যে। এবং তোমরা যারা টায়ার ওয়ান পরীক্ষা উত্তীর্ণ করে ফেলবে, তোমাদেরকে টায়ার টু পরীক্ষায় বসতে দেওয়া হবে এবং সেই পরীক্ষা সম্ভবত হবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে। এখানে কিন্তু পঁচিশ লেখা আছে, এটা ছাব্বিশ হবে, ঠিক আছে? ফেব্রুয়ারি থেকে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে তোমাদের টায়ার টু পরীক্ষাটা হয়ে যাবে। এবং তোমাদের অ্যাডমিট কার্ড পরীক্ষার কিছুদিন আগে দিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড আসলে আমি ইউটিউব চ্যানেলে তোমাদের সেটা জানিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সেখানেই তোমরা অ্যাডমিট কার্ড সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের দুটি পোস্টে নিয়োগ করা হবে, লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে? দুটোর ক্ষেত্রে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তো লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের যে বেতনটা রয়েছে, অর্থাৎ পে লেভেল টু অনুযায়ী কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। তোমাদের বেতন উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত থাকবে। এবং ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে তোমাদের যে বেতন রয়েছে সেটা পে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো রয়েছে এবং পে লেভেল ফাইভ অনুযায়ী তোমাদের বেতন উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশোর মধ্যে থাকবে।
এখানে
ডাটা এন্ট্রি অপারেটর দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, একটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর এবং আরেকটি হচ্ছে data entry operator grade A. এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের যে vacancy অর্থাৎ শূন্যপদ রয়েছে সেটা রয়েছে অ্যাপ্রক্স তিন হাজার একশো একত্রিশটি এবং এখানে তোমাদের কিন্তু রিজার্ভেশনও থাকবে। এসসি এসটি ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে এবং ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে তোমরা যারা রয়েছো এখানে কিন্তু সকলের ক্ষেত্রে রিজার্ভেশন দেওয়া হবে পোস্টের ক্ষেত্রে। এখানে এই পোস্টগুলোতে আবেদনের ক্ষেত্রে তোমাদের যে বয়স সীমা দেওয়া হয়েছে সেটা কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী তোমাদের বয়স আঠারো থেকে সাতাইশ বছরের মধ্যে হলে তোমরা সকলেই কিন্তু এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। তাছাড়া বয়সের ক্ষেত্রে কিন্তু কিছু ছাড় রয়েছে, যেমন এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় থাকবে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড় থাকবে, যারা পিডাব্লিউবিডি রয়েছে তোমাদের কিন্তু দশ বছরের ছাড় থাকবে, পিডাব্লিউবিডি ওবিসি তেরো বছরের ছাড় থাকবে, পিডাব্লিউবিডি এসসি এসটি তোমাদের পনেরো বছরের ছাড় থাকবে। তাছাড়া যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন সকল সকলের ক্ষেত্রে কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। যারা ডিফেন্সে রয়েছেন, এক্স সার্ভিসম্যান রয়েছেন, সকলের ক্ষেত্রে কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া থাকবে। আপনারা এই পিডিএফটি আমাদের নিচে দেওয়া ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। পোস্টগুলোতে তোমরা আবেদন করতে হলে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে দেওয়া আছে এসএসসি ডট নিক ডট ইনে গিয়ে তোমাদের কিন্তু প্রথমে ওটিআর করতে হবে। তোমাদের যাদের এখনো ওটিআর হয়নি তোমরা আমাদের সাথে যোগাযোগ করে তোমাদের ওটিআর প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে। ওটিআর করতে হলে কিন্তু অবশ্যই তোমাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, তাহলেই কিন্তু ওটিআরটি তোমাদের সম্পূর্ণ কমপ্লিট হবে। এবং যারা বাড়িতে বসে ওটিআর করতে চাও আমাদের মাধ্যমে, তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ওটিআরটা করে নিতে পারবে আমাদের কাছ থেকে, এবং তারপরে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিগুলোর জন্য আবেদন করতে পারবে। ঠিক আছে, এখন থেকে নেই এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু যারা ওবিসি জেনারেল ইডব্লিউএস মেল প্রার্থী রয়েছে তোমাদের সকলের কিন্তু এখানে একশো টাকা করে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, যা তোমাদের আবেদনের পর অনলাইন পেমেন্ট করতে হবে এবং সেটা কিন্তু উনিশ সাত দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদের এই পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং যারা এসসি এসটি পিডব্লিউডি অথবা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি রাখা হয়নি। এখানে তোমাদের যে পরীক্ষার সেন্টারগুলো রয়েছে, অর্থাৎ এক্সামিনেশন যে সেন্টার রয়েছে সেটা কিন্তু এখানে প্রত্যেকটি জায়গার এক্সাম সেন্টার কোথায় কোথায় পড়বে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমরা যারা আমাদের ত্রিপুরা থেকে রয়েছো তোমাদের প্রত্যেকের পরীক্ষা কিন্তু আগরতলাতেই হবে এবং তোমরা সকলেই কিন্তু এই পরীক্ষাটি বাংলা ভাষায় দিতে পারবে। যারা ত্রিপুরা থেকে আবেদন করবে অথবা আদার স্টেট থেকে আবেদন করবে, তোমরা যদি চাও তোমাদের নিজস্ব ভাষা অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখানে প্রায় তেরো থেকে পনেরোটি ভাষা কিন্তু নতুন যুক্ত করা হয়েছে। তোমরা চাইলে তোমাদের মতো করে বাংলা, ইংলিশ, হিন্দি, তারপর মারাঠি, গুজরাটি, তোমাদের যে ভাষায় সুবিধা সে ভাষায় কিন্তু এই SSC CHSL পরীক্ষাটি দিতে পারবে। বিশেষ করে ত্রিপুরার প্রার্থীরা কিন্তু তোমরা চাইলে বাংলায় পরীক্ষাটি দিতে পারবে। তারপর রয়েছে তোমাদের স্কিম অফ এক্সামিনেশন, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু সিবিটি টেস্টের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। টায়ার ওয়ান এবং টায়ার টু দুবার তোমাদের পরীক্ষা হবে। এখানে তোমাদের যে টায়ার ওয়ান পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় কী কী syllabus রয়েছে এখানে সেটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়েও কিন্তু দেখতে পারো। তারপর তোমাদের এখানে টায়ার টু পরীক্ষায় কি কি syllabus রয়েছে সেটা কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কত সময় পাবে পরীক্ষার জন্য, পরীক্ষাতে কত নম্বর দেওয়া হবে, সমস্তটা কিন্তু এখানে তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। তাছাড়া পরীক্ষাতে তোমাদের কি কি সাবজেক্ট থাকবে, কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু নোটিশে দেওয়া হয়েছে। তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে ক্লিক করে সেখান থেকে কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তারপরে এখানে রয়েছে পরীক্ষার হলে প্রবেশের আগে আপনাদের কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। তো এখানে বলা আছে যারা আধার ভিত্তিক প্রমাণীকরণ করেননি আপনাদের সকলের কিন্তু অন্তত দু ঘন্টা আগে পরীক্ষার সেন্টারে যেতে হবে এবং অন্যান্যদের প্রত্যেকের কিন্তু যারা পরীক্ষার সেন্টারে প্রবেশ করবে তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টসগুলো রয়েছে যেমন voters I D, driving licence, PAN card, passport, I D card issued by university বা college, school, employment I D card government থেকে যেটা দেওয়া হয়, এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যেতে হবে। তো পরীক্ষার হলে প্রবেশের সময় তোমাদের এসএসসির তরফ থেকে যে একটি অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হয় পরীক্ষার জন্য, সেটি কালারিং প্রিন্ট আউট কপি বের করবে, সেটি নিয়ে যাবে এবং মাধ্যমিকের অ্যাডমিট অরিজিনাল এবং আধার কার্ড অরিজিনাল এই তিনটি ডকুমেন্টস সাথে তিন copy passport size recent colouring photo নিয়ে যাবে। এবং বাকি যে রয়েছে ঘড়ি, মোবাইল, বেল্ট, ক্যালকুলেটর, কানের হেয়ারিং, নাকের নথ, এগুলো কিন্তু সব বাইরে রেখে যাবে। এগুলো নিয়ে কিন্তু খাতা কলম কিছুই কিন্তু তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে না, সেগুলো নিয়ে নিজ দায়িত্বে কিন্তু এগুলো পরীক্ষার হলের বাহিরে রেখে যেতে হবে, ঠিক আছে। এবং অনেকে কিন্তু আমাকে জিজ্ঞাসা করো পেপার পেন কোথায় পাবো, রিজনিং ম্যাথ সেগুলো ক্যালকুলেশনের ক্ষেত্রে তো আমাদের পেপার পেন প্রয়োজন, কোথায় পাবো? তো সেটা কিন্তু পরীক্ষার হলে প্রবেশের পর পরীক্ষার সেন্টার থেকে কিন্তু তোমাদের সেটা প্রোভাইড করা হয়। পেপার পেন কিন্তু তোমরা সেখানেই পেয়ে যাবে এবং পরীক্ষা শেষের পর সেগুলো আবার পরীক্ষার সেন্টারেই জমা করে তারপর তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড এবং যা ডকুমেন্টস নিয়ে গেছিলে সেগুলো নিয়ে চলে আসবে। নেক্সট রয়েছে তোমাদের physical efficiency test group C পোস্টের জন্য। অর্থাৎ তোমরা যারা গ্রুপ সি পোস্টে আবেদন করবে, তোমরা যদি টায়ার ওয়ান এবং টায়ার টু দুটো পরীক্ষায় উত্তীর্ণ করে ফেলো, তোমাদের কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু দশ মিনিটের মধ্যে এক মাইল রানিং কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু তোমরা সেই টেস্টটি পাশ করে যাবে। নেক্সট রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট। এখানে তোমাদের সুবিধার্থে আমি এই পিডিএফটি বাংলায় কনভার্ট করে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
এখানে তোমাদের বলা হয়েছে প্রতিটি নিয়োগ প্রার্থীকে অবশ্যই যথেষ্ট বুদ্ধিমান, স্নায়বিক অস্থিরতামুক্ত এবং সুস্থ স্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিয়োগকারী মেডিকেল অফিসারের মতে তার কোনো সাংবিধানিক বা অর্জিত অক্ষমতা থাকবে না যা প্রতিষ্ঠান তাকে বিশেষ করে উচ্চভূমি এবং কঠিন এলাকায় দায়িত্ব পালনে অযোগ্য করে তুলবে। অর্থাৎ তোমার কোনো শারীরিক মানসিক ধরনের কোনো প্রবলেম থাকা চলবে না যা তোমাকে তোমার দায়িত্ব পালনের ক্ষেত্রে তোমার যে পোস্টিং হবে, তোমার যে পোস্ট অনুযায়ী তোমার যে দায়িত্ব থাকবে সেটি পালনের ক্ষেত্রে তোমাকে বাধা দেবে। এবং তাছাড়া তোমাদের পরীক্ষাটি কিভাবে নেওয়া হবে সম্পূর্ণ কিন্তু এখানে পিডিএফে দেওয়া আছে, তোমরা সেটি ডাউনলোড করে দেখে নিতে পারো। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি এই নোটিশে যে মেইন মেইন টপিকগুলো ছিল আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। তারপরেও যদি আমি কোনো জায়গা স্কিপ করে দেই তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেটা তোমাদের কমেন্ট বক্সে বুঝিয়ে দেব। এবং যারা তোমরা এই পদগুলোর জন্য আবেদন করতে চাও তোমরা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবে। এবং অবশ্যই কিন্তু সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে, পরবর্তীতে সব ধরনের নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে আসবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।